আর নয় বিলম্ব, শিগগিরই মাত্র ৩০ মিনিটেই আবুধাবি থেকে যাওয়া যাবে দুবাই। এটি সম্ভব হতে চলেছে গগনচুম্বী দুই শহরের উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালুর মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন, এটি চালু করে গতিশীল শহর গড়ার বিপ্লবে সংযুক্ত আরব আমিরাত সবাইকে ছাড়িয়ে যাবে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা জোবি অ্যাভিয়েশন ২০২৫ বা ২০২৬ সাল নাগাদ বাণিজ্যিক যাত্রী পরিষেবার জন্য electric take off and landing air ট্যাক্সিগুলোর কার্যক্রম শুরু করবে বলে আশা করা হচ্ছে। জোবি অ্যাভিয়েশনের এক কর্মকর্তা বলেন, তাদের উড়োজাহাজ ৩০-৩৫ মিনিটের মধ্যেই আবুধাবি থেকে দুবাইয়ে উঠতে সক্ষম হবে। নিরাপত্তা এবং শব্দ নিয়ন্ত্রণ জোবি অ্যাভিয়েশনের প্রধান গুরুত্বের বিষয় জানিয়ে ডেভার্ড বলেন, আরব আমিরাত সর্বাধুনিক অবকাঠামো নির্মাণের পদক্ষেপকে ত্বরান্বিত করতে সক্ষম হয়েছে।